এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
দেখো, এই যে মিছিল বিদ্যাসাগর কলোনির এই যে বাড়ি ভাঙার ঘটনা নাইনটি নাইন নিরানব্বই নম্বর ওয়ার্ডে, সেই নিরানব্বই নম্বর ওয়ার্ডে মিছিলে কিন্তু এই মুহূর্তে আমি রয়েছি। আর মিছিলে রয়েছেন সৃজন ভট্টাচার্য, যাদবপুরের লড়াকু নেতা, অর্থাৎ সারা ভারতবর্ষে এসএফআই এর সর্বভারতীয় নেতৃত্ব সৃজন ভট্টাচার্য। সৃজন, কি বলবে, দু হাজার বারো সালে তৈরি, দু হাজার পঁচিশ সালে ভেঙে যাওয়া, কি বলবে?
কি আবার বলবো, তৃণমূল পুরো বোর্ড ছিল দু হাজার বারো সালে, এই কাউন্সিলরই তৃণমূলের কাউন্সিলর ছিলেন দু হাজার বারো সালে। এই বাহিনী তখন অসংখ্য এই ধরনের বেআইনি নির্মাণ করেছে। পরবর্তীকালে আরএসপির কাউন্সিলর হয়ে সেই জিনিস বন্ধ হয়, আবার তৃণমূলের কাউন্সিলর হওয়ার পর সঙ্গে সঙ্গে এইটা শুরু হয়ে গেছে। যাদবপুর বিপদের একদম ভয়ানক জায়গায় দাঁড়িয়ে আছে। বাইপাসের ওপার এপার গোটা যাদবপুর জুড়ে বেআইনি নির্মাণ, সেখান থেকে সিন্ডিকেট থেকে টাকা তুলছে একদল লোক, কিন্তু মানুষের নিরাপত্তা শিখে উঠে আছে।
কি তুমি ইলেকশনের প্রচারের সময় বলেছিলে যে যাদবপুর বাঁচাতে ধরতে হবে বামেদের হাত, তাহলে কি এটা কি আবার কি বাঁচলো না?
আমরা যা বলেছিলাম ভোটের সময় সব যে ঠিক বলছি প্রত্যেক দিন যাচ্ছে প্রমাণিত হচ্ছে। তুমি বলো না যে বাড়ি তৈরি বেআইনি, পারমিশন নেই, এই যে রেনোভেশন করতে গেল বেআইনি, পারমিশন নেই, হরিয়ানা না করতে কোম্পানি ধরে এনেছে, সে এমন কাজ করেছে বাড়ি হেলে ভেঙে গেছে। ক্ষতি কার হলো? সাধারণ মানুষ যারা ওই বাড়িতে থাকতেন, আশেপাশের মানুষ, তাদের ক্ষতি হলো। সুতরাং যারা অট্টালিকা বানিয়ে ফেলেছে তৃণমূলের পয়সায়, তাদের তো আর কিছু হলো না, নতুন করে ক্ষতি হলো না। তারা এখন কয়েকদিন মুখ লুকিয়ে থাকবে, তারপরে তারা আবার বীরবিক্রমে বেরোনোর চেষ্টা করবে। তারা যাতে বেরোতে না পারে, যারা মানুষের নিরাপত্তা শিখিয়ে তুলল, কোন শাসক দলের মাথারা এই ধরনের কাটমানির চক্করের পিছনে যুক্ত আছে আমরা বের করার চেষ্টা করছি এবং এলাকার মানুষ আমাদের সাথে আছেন।
পৌরমাতা তো দায় পুরো এড়িয়ে দিচ্ছে, সেই ব্যাপারে কি বলবে?
তো এটা তো ওদের চিরকালেরই ট্যাকটিক্স। কোনো একটা বিপদে পড়লে হাঁসের মতো পার্টি পুকুর থেকে ওঠে, গা থেকে পালক থেকে জল ছেড়ে ফেলে। সুতরাং কথা হচ্ছে যে পৌরমাতা কি বললেন এ দিয়ে কিছু যায় আসে না, সবাই জানে যে তৃণমূল কাটমানি চোর এবং এই পৌরমাতাও সেই দুর্নীতির গোটা ব্যবস্থাটার অংশীদার।
দেখো, কথা বলে নিলাম সৃজন ভট্টাচার্যের সাথে। সৃজনের প্রচারে কিন্তু বারবারই যাদবপুর বাঁচানোর ডাক তুলেছিল সৃজন সে সময়, কিন্তু ভোট কিছুদিন আগে মিটে গেলেও মানুষের এরকম সমস্যায় পথে নেমে প্রতিবাদে পিছিয়ে নেই বামেরা, তা দেখিয়ে দিতে কিন্তু আজকে রাস্তায় নেমেছেন বামপন্থীরা। এবং এই যে ঘটনা, এই ঘটনা কলকাতার বিভিন্ন প্রান্তে যে ছড়িয়ে আছে, তার প্রতিকার করতে আইনি পথে হাঁটতেও এক ইঞ্চিও সরছে না বাম নেতৃত্বরা। এবার তাকিয়ে থাকতে হবে কলকাতার এরকম যে ঘটনা, সেই ঘটনার দিকে কিভাবে আর প্রতিকার করতে পারে এবং কিভাবে রুখতে পারে এরকম ঘটনা। নজর রাখুন তার জন্য ভিশন প্লাস নিউজে। ক্যামেরায় সৌমিক মহাজনের সাথে Debarun Chakraborty, Vision Plus News, Kolkata.